আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডটি আপনি কবে হাতে পাবেন এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে আগ্রহী। বিশেষ করে যারা নতুন ভোটার হয়েছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করেছেন, কিন্তু জানতে চাচ্ছেন কবে আপনি আপনার স্মার্ট কার্ডটি হাতে পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনলাইন প্রসেস দেখাচ্ছি, যে প্রসেসের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড আপনি কবে হাতে পাবেন। সেই সাথে অনেকেই আছেন যারা অনেক আগে জাতীয় পরিচয়পত্র করেছেন কিন্তু এখনও পর্যন্ত স্মার্ট কার্ডটি পাননি, তারা কিভাবে চেক করবেন সকল বিষয় আজকের ভিডিওতে থাকছে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি এইখানে ইউআরএল বারে টাইপ করবেন nid bd লিখে। nid bd লিখে সার্চ করলেই সবার উপরেই দেখতে পারবেন আপনি এইখানে nidw dot gov dot bd নামের একটা ওয়েবসাইট চলে আসবে। আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনি দেখতে পারবেন এই জায়গাটাতে একটা অপশন রয়েছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। একটু যদি এখানে জুম করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস। আপনারা ওয়েবসাইটের উপরের বাম পাশের কর্নারে দেখতে পারবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস নামের একটা অপশন রয়েছে। আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে এবং উপরে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা রয়েছে। এবার এইখানে আপনি যেটা করবেন, আপনার জাতীয় পরিচয়পত্র থাকলে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দিবেন। আর যদি আপনি জাতীয় পরিচয়পত্র এখন পর্যন্ত না পেয়ে থাকেন, শুধুমাত্র জাতীয় পরিচয়পত্রের যে স্লিপটা দেওয়া রয়েছে সেই স্লিপটা যদি আপনার কাছে দেওয়া থাকে তাহলে সেই স্লিপের নাম্বারটি এখানে দিতে পারেন। আপনি এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, তারপর এখানে জাতীয় পরিচয়পত্রের ভিতরে যেই জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা দিবেন এবং তার নিচে দেখতে পারবেন এই জায়গাটিতে একটা ক্যাপচা কোড রয়েছে। এই ক্যাপচা কোডটি অ্যাজ it is এইখানে এই নিচের বক্সে টাইপ করতে হবে। এখানে টাইপ করার পর সাবমিট লেখাতে ক্লিক করবেন। ওকে, তো আমি এইখানে স্লিপ নাম্বার দিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, এইটা হলো স্লিপ নাম্বারের ভিতরে আপনার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারের আগে আপনাকে এখানে এই বক্সের ভিতরে টাইপ করতে হবে N I D F N. N I D F N লেখার পর আপনার যে স্লিপের নাম্বারটা রয়েছে সেই স্লিপের নাম্বারটা এখানে দিবেন যদি আপনি স্লিপ দিয়ে চেক করেন। আর যদি জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে চেক করেন তাহলে কিন্তু এটা লাগবে না। আপনি এখানে স্লিপ নাম্বার দেওয়ার পর এখানে জন্ম তারিখ দিয়ে সকল কিছু ঠিকঠাকভাবে দিয়ে জাস্ট সাবমিট লেখাতে ক্লিক করলে আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস দেখতে পারবেন। যদি আপনার সামনে এরকম লেখা আসে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে আপনাকে আরও অপেক্ষা করতে হবে। এখন অনেকেই বলবেন আর কতদিন অপেক্ষা করতে হবে, এইটা ভাই একমাত্র নির্বাচন কমিশন জানে। তার কারণ আপনার এরিয়াতে যখন স্মার্ট কার্ড বিতরণ হবে সেটা নির্ধারণ করবে আপনার নির্বাচন কমিশন। আর যদি আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে লেখা আসবে বক্স আইডি, কম্পার্টমেন্ট আইডি এবং একটা অ্যাড্রেস লেখা থাকবে, যেই ঠিকানায় গিয়ে আপনি আপনার স্মার্ট কার্ডটি কালেক্ট করতে পারবেন। তো এভাবে যারা কিউরিয়াস রয়েছেন যে কবে আমি জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড পাবো, তারা চাইলে অনলাইনের মাধ্যমে চেক করে দেখতে পারেন আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডটি আপনি কবে হাতে পাবেন বা আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা, প্রিন্টেড হয়েছে কিনা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.